ব্যাপার হচ্ছে, সুভাষ চক্রবর্তী তার প্রয়াণ হয়েছে গতকাল, গত 3 তারিখে, 16 বছর আগে। আর বাবলু রক্ষিতের আজকের দিনে 20 বছর আগে প্রয়াণ হয়েছে। এরা উভয়ে মানুষের জন্য কাজ করতেন। তারা মনে করতেন মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
কবিতাটি
এবং সেটা শুধু কথার কথা না, বাস্তবে তাকে রূপায়িত করতেন। সেই আদর্শকেই স্মরণে রেখে জনগণের স্বার্থে স্বাস্থ্য পরীক্ষা, গরিব মানুষের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং রক্তদান শিবির প্রবাহের পক্ষ থেকে আয়োজন করেছে। প্রবাহের এই উদ্যোগ অভিনন্দনযোগ্য, সমর্থন করি, তাই এসছি তাদের অভিনন্দন জানাতে। ওটা মন্ত্রীর মন্তব্য, মন্ত্রীর মতো মন্তব্য না। মন্ত্রিসভার সভ্য হিসাবে একজন ওই ধরনের কথা, তার দপ্তর না হলেও তিনি কারা দপ্তরের, যদিও জেলের মধ্যেও গাছ আছে, আর বন দপ্তরের অফিসারকে যে ভাষায় কথা বলেছেন টেলিভিশনের দৌলতে আমি শুনেছি, এটা তিনি মন্ত্রী কেন, তিনি এমএলএ হওয়ার যোগ্য না, তিনি কাউন্সিলর হওয়ার যোগ্য না, জনপ্রতিনিধি হওয়ার যোগ্য না। যে ভাষা একজন মহিলা অফিসার সম্পর্কে বলেছেন, বেয়াদব এবং জানোয়ার, এই দুটো শব্দ ব্যবহার করেছেন, বেয়াদব এবং জানোয়ার। এই ভদ্রলোক আর যাই হোক, তিনি মানুষের মতো দেখতে কিন্তু মানুষ না। সেটা কি করা যাবে? তাদের যারা পরিচালনা করেন তারা যদি এগুলো সমর্থন করেন তাহলে অ্যাকশন নেবে কেন?
বাংলা ভাগের একটা বিকল্প চলছে, কেন্দ্র রাজ্য, একজন বলছে
বাংলা ভাগের কোনো ব্যাপার কিচ্ছু হবে না, এসব বাজে কথা। 1905 সাল থেকে বাংলা ভাগের চেষ্টা হয়েছে। লর্ড কার্জনের মতো একজন প্রভাবশালী ইংরেজ সাম্রাজ্যবাদের যিনি প্রতিনিধি এখানে ছিলেন, তিনি পারেননি, আর বাকিরা তো কোন ছাড়। বাংলা ভাগের কোনো প্রশ্নই আসে না, বাংলা ভাগের প্রশ্ন আসে না।
আমরাই থাকি এ গ্রামে।
এটা আমার নিজের দেখা, বাংলাকে এক করে দিতে বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গকে এক করার চেষ্টা হয়েছিল 1956 সালে।
তখন আমি দেখেছি সেটা এবং আমি নিজেও উপস্থিত ছিলাম। প্রথম যে মিটিং হয়ে বঙ্গবিহার সংযুক্তি বিরোধী কমিটি গড়ে উঠল ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে, সেখানে আমি উপস্থিত ছিলাম। এবং তারপর যে আন্দোলন হয়েছে, মোহিত মৈত্র তিনি সভাপতি ছিলেন, যে আন্দোলন হয়েছে, আন্দোলনের মধ্য দিয়ে বাংলা বিহারকে আর এক করা যায়নি। তখনই উপনির্বাচন হয়েছিল। তখন তিনটে আসন ছিল কলকাতাতে, উত্তর পূর্ব, উত্তর পশ্চিম এবং দক্ষিণ। সেই উত্তর পশ্চিমের যে লোকসভার আসনে উপনির্বাচন হলো, সেখানে মোহিত মৈত্র প্রার্থী ছিলেন। মোহিত মৈত্র জয়লাভ করলেন, করার মধ্য দিয়ে এবং তারপরে দাঁড়িয়ে বিধান রায়কে বলতে হয়েছে মানুষ প্রত্যাখ্যান করেছে, ফলে আর আমি এটা একীকরণের প্রস্তাব থেকে আমি প্রত্যাহার করে নিচ্ছি। ফলে এটা ডক্টর বিধানচন্দ্র রায়কে বলতে হয়েছে। এখানে এইসব করতে গেলে এরকম অনেকের কান নাক নাক মানে কাটা যাবে, কান কাটা যাবে। বাজে কথা, সব বাজে কথা। এসব বাজে কথা যারা বলে, যাদের কাজ নাই, ওই যে বাংলায় একটা কথা আছে না, কাজ নাই তো খই বাজ, ওই কাজ নাই তো তারা এটা বলে বেড়াচ্ছে। কখনোই হকাররা যে কোনো জায়গায় বসে যাবে এটা যেরকম ঠিক নয়, হকারদের পুনর্বাসন না দিয়ে আবার হকারদের উচ্ছেদ করাও ঠিক নয়।
দাদা মানুষ
না, সেটা মানে অন্তত করে বার করতে হবে কি হচ্ছে, সেটা না বার করা পর্যন্ত বলা মুশকিল। একটু আগে একটা কথা বললাম, স্বাস্থ্য এবং শিক্ষায় বাজেট কাট হয়েছে, তো নতুন প্রজন্ম শিক্ষার সুযোগ পাবে কি করে? যার কড়ি আছে সে পাবে, কারণ বেসরকারিকরণের দিকে চলে যাচ্ছে শিক্ষায়, স্বাস্থ্য বেসরকারিকরণের দিকে চলে যাচ্ছে। গরিব মানুষ মরবে, গরিব মানুষ মরলে কি মাথা ব্যথা, কার এত মাথা ব্যথা গরিব মানুষ মরলে? ত্রুটি হয়েছে, এই ত্রুটি হওয়া উচিত ছিল না। একটা নতুন সংসদ ভবন হলো, ওইসব তো চেক করে দেখা উচিত ছিল। ওপরে যেটা আলোর জন্য রেখেছে ওখান থেকে জল পড়ছে, ওটা দেখা উচিত ছিল। এটা অপদার্থতা, আর কিচ্ছু না।
কি জিভে জল আসছে? তাহলেই চলে আসতে হবে খাদ্য রসিকদের একমাত্র ঠিকানা বিরিয়ানি ওয়ালেতে। বিরিয়ানি ওয়ালে, কাঁচরাপাড়া কলেজ মোড়।